নদীয়া জেলাতেই এত কাছে তারা মায়ের অবস্থান, এ যেন এক অন্য তারাপিঠ। তাহলে আসুন দেরি না করে জেনে নিই কিভাবে তারামা এখানে এলেন। মা কালীর সাধক ছিলেন অমূল্য দেবনাথ। এই প্রকাণ্ড বটগাছের নিচে বেশিরভাগ সময় সাধনা করতেন। একদা পরিবারের সকলকে নিয়ে গিয়েছিলেন তারাপিঠ দর্শনে। আপনারা সকলেই জানেন ধর্মস্থান পীঠস্থানগুলি এখন মানুষের ব্যবসার কেন্দ্রস্থল হয়ে উঠেছে। যে যত টাকা দিতে পারবে সে তত তাড়াতাড়ি মায়ের দর্শন করতে পারবে। বেশিরভাগ ক্ষেত্রেই পাণ্ডারাজ চলে সর্বত্র। সেইবারও তাই হয়েছিল। সাধক অমূল্যচন্দ্র মহাশয় দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েছিলেন মায়ের দর্শন ও পূজা দেওয়ার জন্য। দীর্ঘ অপেক্ষার পর মায়ের পূজা দেওয়ার সুযোগ হয় তার। যখন তিনি লাইনে দাঁড়িয়েছিলেন তিনি মনে মনে মাকে বলছিলেন, সন্তান আসবে মায়ের কাছে, তার জন্য এত অপেক্ষা কেন মা? তিনি তারাপিঠ থেকে ফিরে আসার পর এক রাতে স্বপ্নাদেশ পান। স্বয়ং তারা মা তাকে বলছেন, বেশি দূরে নয়, তুই যেথায় সাধনা করিস সেথায় প্রতিষ্ঠা কর আমায়, তাহলে আর অত দূর যেতে হবে না, সন্তানের কাছেই থাকবে মা তারা। এরপর তিনি এই মন্দির স্থাপন করেছিলেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় ধরে তারা মায়ের নিত্য পূজা হয় এই মন্দিরে। কৌশিকী অমাবস্যায় হয় মায়ের বিশেষ পূজা। এছাড়াও প্রতি অমাবস্যায় মাকে অন্নভোগ নিবেদন করা হয়, সাত্ত্বিক নৈবেদ্য নিবেদন করা হয় মাকে। ধনী দরিদ্র নির্বিশেষে সকলেই মায়ের সামনে থেকে মাকে দর্শন করতে পারবেন ও পূজাও দিতে পারবেন এখানে। তারা মায়ের দিব্য মূর্তির পাশাপাশি অধিষ্ঠান করছেন বামদেব, মা শীতলা, বাবা লোকনাথ, দেবাদিদেব মহাদেব, দেবী গঙ্গা ও ত্রিনাথ ঠাকুর। কখনো যদি মন অস্থির লাগে দুদণ্ড সময় মন্দিরে মায়ের সামনে বসে কাটাতেও পারেন। যিনি মাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন সাধক অমূল্য দেবনাথ, তিনি দেহ রেখেছেন অনেক দিন হলো। তার পরিবারের সদস্যগণ এখন মন্দিরে মাকে নিত্য সেবা দেন। দু হাজার তেইশ সালে নতুন করে মন্দিরটি সংস্কারও করা হয়েছে। সকালে নটায় মন্দির খোলা হয়, সারাদিন খোলা থাকে, আবার রাত নটায় বন্ধ হয়। তবে অমাবস্যায় বেশি রাত পর্যন্তই মন্দির খোলা থাকে। মায়ের কাছে সব সন্তানই সমান। একবার অবশ্যই আসবেন এই তারা মায়ের মন্দির দর্শন করতে। যে সকল ভক্তগণ তারাপিঠ অনেক দূরে বলে যেতে পারেন না, তারা এই মায়ের কাছে এসেই নিজের মনস্কামনা জানাবেন, নিশ্চয়ই পূর্ণ হবে। আসল কথা তো হলো এটাই, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। ভিডিও ডেসক্রিপশানে মন্দিরের ঠিকানা দিয়ে দেওয়া হলো। জয় মা তারা, সকল ভক্তের মনস্কামনা তুমি পূর্ণ করো মা। তুমিও ভালো থেকো, কারণ তুমি ভালো থাকলে তোমার সন্তানেরাও ভালো থাকবে। ইনি হলেন ঈশ্বর অমূল্যচন্দ্র দেবনাথ, মন্দিরের প্রতিষ্ঠাতা। মন্দিরে আসার ঠিকানা হলো রানাঘাটের আইসতলার সুভাষপল্লী। সুভাষপল্লীর তারামা মন্দির বললে যে কেউ দেখিয়ে দেবে।